জি আলহামদুলিল্লাহ খুবই ভালো, না কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
সার্ভিস।
গাড়ি ওই স্কুল ডিউটি করে তো, যার কারণে বেশি চলে না।
আচ্ছা দেখেন, শুধু ফ্রেশটা একটু দেখেন। আর যেহেতু বাইরে দিয়ে দেলার ভাইয়ের গাড়ি তো আর ভাইয়ের ব্যবসার কোনো উদ্দেশ্য না, জাস্ট যেহেতু টাকার দরকার বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই দেলোয়ার ভাই এই গাড়িটা বিক্রি করে দিবে। এলিয়ন একটা গাড়ি দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
না দেলোয়ার ভাই? আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করা।
আচ্ছা
আর গাড়ির কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন সাসপেনশন, কাগজও নতুন হয়েছে, আপনার এক মাস হয়েছে কাগজ আছে করছি নতুন কাগজ।
আচ্ছা আচ্ছা, গাড়িটা একটু সব ভালো আছে।
আর টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সব দিক দিয়ে ভালো আছে, পারফেক্ট আছে।
আপনি যেহেতু চালাইছেন তো কেমন পাইছেন মোটামুটি সার্ভিস?
জি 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 আলহামদুলিল্লাহ খুবই ভালো। পঁচিশ টাকার গাড়ি, এমনি এসিও খুব ঠান্ডা, এসিও টাচ।
আচ্ছা, এসি এসিটা টাচ আছে। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
আমরা এটা একটু দেখে দিচ্ছি যে ভিতরটা একটু দেখেন, মাশাআল্লাহ।
পঁচিশটা দেখান, দেখেন
এই হচ্ছে পুশ স্টার্ট, হ্যাঁ, দুই হাজার বারোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন এবং এসিরা পাবেন টাচ, সফট টাচ এসি, হ্যাঁ মাশাআল্লাহ।
পঁচিশটা।
গাড়িটা ফ্রেশটা দেখেন, শুধু ফ্রেশটা একটু দেখেন। আর যেহেতু বাইরে দিয়ে দেলার ভাইয়ের গাড়ি তো আর ভাইয়ের ব্যবসার কোনো উদ্দেশ্য না, জাস্ট যেহেতু টাকার দরকারে বিক্রি করবে। এই দেখেন, মানে সিলিং থেকে শুরু করে আপনি যেদিকে তাকাবেন একটা গাড়ির, মানে এ টু জেড একটা ফ্রেশ কন্ডিশন আছে
এই অংশগুলো একদম আর কোনো খোলা কাটা নাই, একদম পুরা ফ্রেশ।
মাশাআল্লাহ।
প্রতিটা দরজার
অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই,
মাশাআল্লাহ, জুড়ি থেকে শুরু করে সবগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। দুটো পেটগুলো ভালো আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার বারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো এবং এটা এলপিজি তো করবে না।
এলপিজি করা।
তার আগে একটু এগুলো দেখেন, একটু সাইডগুলো দেখাই দিই, কারণ এই গাড়িগুলো পার্সোনাল ইউজার গাড়ি যেহেতু অনেকেই খোঁজেন এবং সরাসরি মালিক থেকে গাড়ি নিতে চান অনেক ভাই। এই যে দেখেন টায়ারের কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, অলমোস্ট নিউ বলা চলে। চারটা টায়ার আপনি ভালো পাবেন। দাদা ভাই একটু এদিকে আসেন, এটা একটু খুলে দেখেন ভাইয়া। এই যে দেখেন, এটা এলপিজি করা আছে, এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আলহামদুলিল্লাহ ভালো তো ভাই।
জি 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 না কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
হ্যালো ভাই,
গাড়ি ওই স্কুল ডিউটি করে তো, যার কারণে বেশি চলে না।
আচ্ছা
সর্বোচ্চ ডেলি দেখা গেছে যে সাত কিলো কিংবা আট কিলো গাড়ি চলতো।
এতটুকু
এখন হ্যাঁ, এখন একটু টাকার প্রয়োজন, ও বলতেছে অটো দেয়া আইসা যে ডিউটি বাচ্চা যাইতে পারে দশ মিনিট লাগে, তো গাড়িটা টাকার প্রয়োজনে বিক্রি করে হলাম।
সিকিউর এরিয়া আসলে মূলত। এই দেখেন গ্লাস লাইট এবং গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল। এটা চেনার একটা উপায় আমরা এর আগে বলছিলাম। এই দেখেন ছোটো একটা ছিদ্র থাকে, এটা দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল কন্ডিশন আছে। এবং গ্লাসগুলো যদি দেখাই দিই আমরা, দেখেন এই যে গ্লাস, অরিজিনাল গ্লাস, মানে সামনে পিছনে গ্লাস বলেন, সাইডের গ্লাস বলেন, সব কিছু অরিজিনাল আছে, ঠিক আছে।
চাকা রাউন্ড গুলো একটু দেখা যায় একদম অরিজিনাল
মাশাআল্লাহ। এই যে এই যে দেখেন, এই যে গ্লাসগুলো, প্রত্যেক গ্লাস অরিজিনাল আছে।
চাকার সামনে দুটো নতুন।
এটা ইঞ্জিন কি সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আপনার আইসা দেখেন, অনেকে আসলে বিশেষ করে কি যে ভাই বলেন যে ভাই পার্সোনাল ইউজের গাড়ি যদি হয়, সরাসরি মালিক থেকে যদি নেওয়ার সুযোগ থাকে তাহলে ভালো হয়। এই জিনিসগুলো প্রায় সময় ফোন দেন, আসলে এগুলো সুযোগ হয় না সব।
এটা এটা উল্লেখ করে দেন, গাড়ি নিতে হলে নাম ট্রান্সফার করে নিতে হবে,
<laughs>
এটার জন্য গ্যাপ রাখা যাবে না মালিকে অবশ্যই।
গাড়ির নাম ট্রান্সফার করে নিতে হবে। ওকে, গাড়ির নাম ট্রান্সফার করে সাথে সাথে নাম ট্রান্সফার করে এরপর আপনাদের গাড়িটা নিতে হবে। এবং টায়ারের কন্ডিশন আমরা প্রত্যেকটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, অলমোস্ট নিউ।
এটা নতুন।
এবং ইঞ্জিন রুমটা একটু দেখাই আমরা, যেহেতু সিঙ্গেল সেল এলপিজি করা আছে এবং পেপারসও আপডেট আছে, পেপারস নতুন পেপারস করা হয়েছে, পুরো ভরপুর পাবেন। পনেরোশো সিসির একটা গাড়ি। আপনি এই গাড়িগুলো আসলে কি বলবো, আসলে দেখেন তেমন কিছু নাই, যা শুধুমাত্র ওয়াশ পলিশ করলে হয়তো বা বুঝতে পারছেন, কিন্তু কোনো কালারও হয় না। এদের টিন বডি বলে না, ওই যে টিনগুলো অলরেডি দেখা যাচ্ছে, এই যে দেখেন, মানে প্রত্যেকটা স্টিকার বলেন এবং কর্নারগুলো দেখেন, মানে যেদিকে তাকাবেন এবং হিটপ্রুফটাও কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা স্টিকারগুলো আছে আলহামদুলিল্লাহ। আর পার্সোনাল ইউজার গাড়ির ব্যাপার স্যাপারই অন্যরকম, যেহেতু বাড়ায় চলে নাই পার্সোনাল ইউজার গাড়ি, অনেকেই চান অনেকেই খোঁজেন বাট পান না। আমরা এই গাড়ির দাম আশা করি তুলনামূলক আপনারা কমে পাবেন। প্রজেকশন লাইট, আঠাশ সিরিয়াল বাম্পার করা আছে, অল গ্লাস লাইট অরিজিনাল আছে, অল অপশন অটো। তো দেলার ভাই আসলে মূলত টাকার জন্যই আসলে মূলত গাড়ি বিক্রি করে দিবে, যার কারণে আসলে আমি আমি মনে করি আর কি ভাই মনে হয় ততটা বাড়ায় চাইবেন না, যতটুকু সম্ভব কমায় দেন যাতে গাড়িটা সেল হয়ে যায়।
না না, এটা আসলে একুশ আশি হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
একুশ আশি প্রয়োজন আট দশ বিশ হাজার টাকা কমায় দেন,
জি, এইটা সবার সাথে তো হয় না, আইসা কথা বললে ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ চেষ্টা করব।
ওকে দেলার ভাই, কোথায় আসতে হবে দেলার ভাই?
আপনার চিটাগাং রোড সিদ্ধিরগঞ্জ,
আচ্ছা
গেড়ে যাতে কো না,
কোথায় আসতে হবে ভাই?
চিটাগাং রোড সিদ্ধিরগঞ্জ,
আবার বলেন ঠিকানা। হ্যাঁ আমি আর বলতেছি। তো দেলার ভাই আসলে গাড়িটা এসে দেখার জন্য কোথায় আসতে হবে?
Chittagong road Siddhirganj, Narayanganj Siddhirganj, Chittagong road
এটা হচ্ছে নারায়ণগঞ্জ পড়ছে তাই না? Narayanganj Siddhirganj Chittagong road. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপর দেলার ভাইয়ের সাথে কথা বলে সরাসরি এরপর ইনশাল্লাহ আপনারা আসবেন। আর গাড়িটা কেমন লাগছে, আর যেহেতু টাকার দরকার আমি বলবো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর দেলার ভাই গাড়িটা যাতে দ্রুত বিক্রি হয় সবাই মন থেকে দোয়া করবেন, আর একটা করে লাইক শেয়ার দিয়ে দিবেন। বড় ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।